200 গ্রাম বেদানার দাম 38 টাকা হলে 275 গ্রাম বেদানার দাম কত? 250 অর্থাৎ 250 গ্রাম বেদানার দাম কত? এক্ষেত্রে অনেকেই প্রথমে 1 কিলোর দাম বের করে নেবে, কিন্তু 1 কিলোর দাম বের করতে গেলে ব্যাপারটা অনেক কঠিন হবে এবং অনেক সময় লাগবে। এক্ষেত্রে 1 কিলো দাম বের করার কোনো প্রয়োজন নেই। প্রথমেই আমাদের 100 গ্রামের দাম বের করতে হবে, তারপর 50, তারপরে 25। দেখুন, 100 গ্রাম বেদানার দাম 2 দিয়ে ভাগ করলে হয়ে যাবে, অর্থাৎ 38কে 2 দিয়ে ভাগ করলে 19 টাকা হয়। এরপর 50 গ্রাম বেদানার দাম বের করে নিতে হবে। তো আমাদের 100 গ্রাম বেদানার দাম বের করে নেওয়া হয়ে গেছে 19 টাকা। এই 19কে যদি আবার 2 দিয়ে ভাগ করে দিই তাহলে 50 গ্রামের দাম পেয়ে যাব। 50 গ্রামের দাম হচ্ছে 9 টাকা 50 পয়সা। এবার আমাদের 25 গ্রামের দাম বের করে নিতে হবে। 50 গ্রামের দাম আমরা আগেই বের করে নিয়েছি 9 টাকা 50। এই 9 টাকা 50কে যদি আবার 2 দিয়ে ভাগ করে দেওয়া হয় তাহলে 25 গ্রামের দাম পেয়ে যাব। আর 9 টাকা 50কে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে 4 টাকা 75 পয়সা হয়। ঠিক আছে, এই যে তিনটে জিনিস আমরা বের করে নিলাম, 100 গ্রাম, 50 গ্রাম, 25 গ্রাম, এর থেকে আমরা কিন্তু যে যেগুলো আমাদের বলেছে সেগুলো বের করে নিতে পারবো। যেমন 275 গ্রামের দাম কত? তো 200 গ্রামের দাম আমরা আগেই জেনে নিয়েছি বা এটা দেওয়াই আছে 38 টাকা। এরপর 50 গ্রামের দাম আমরা বের করে নিয়েছি 9 টাকা 50, আর 25 গ্রামের দাম বের করে নিয়েছি 4 টাকা 75। তো এইগুলো যদি তিনটে যোগ করে দেওয়া হয় তাহলে 275 গ্রামের দাম আমরা পেয়ে যাব। তাহলে দেখুন 9 টাকা 50 আর 4 টাকা 75 যোগ করলে হয় 14 টাকা 25 পয়সা। 38 টাকা সঙ্গে 14 টাকা 25 পয়সা যদি যোগ করে দেওয়া হয় তাহলে হয় 52 টাকা 25 পয়সা। কিন্তু দশমিক দিলে পয়সা লেখার দরকার হয় না, সেক্ষেত্রে 52.25 টাকা লিখলেই হয়। কিন্তু আমরা যখন বলবো মুখে তখন এভাবেই বলতে হবে 52 টাকা 25 পয়সা, অর্থাৎ 275 গ্রাম বেদানার দাম 52 টাকা 25 পয়সা। এরপর আমরা 250 গ্রাম বেদানার দাম বের করে নেব। দেখুন 200 গ্রাম বেদানার দাম আমরা আগেই পেয়ে গেছি বা জানি বা এটা দেওয়া আছে 38 টাকা। এর সঙ্গে 50 গ্রাম বেদানার দাম যোগ করলে হয়ে যাবে। 50 গ্রাম বেদানার দাম আমরা বের করে নিয়েছি 9 টাকা 50 পয়সা, তাহলে 38 টাকার সঙ্গে 9 টাকা 50 পয়সা যোগ করলে হয় 47 টাকা 50 পয়সা। এটা আপনাদেরকে বোঝালাম তাই একটু লেট হলো। এটা যদি আপনারা বেশ কয়েকবার প্র্যাকটিস করেন বা এই ধরনের অঙ্ক বেশ কয়েকবার প্র্যাকটিস করে নেন তাহলে 1-2 সেকেন্ডের মধ্যে এই ধরনের অঙ্কগুলো করে নিতে পারবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।